একেবারে বেলাবেলির কোনো ঝামেলা ছাড়াই আজকে আমি তৈরি করে নিয়েছি এই ডিম পরোটার রেসিপি। আমার মনে হয় এই রেসিপিটা দেখার পর আর কেউ কোনো দিন রুটি বানিয়ে আর ডিম পরোটা বানাতে যাবেন না। এইভাবে যদি একবার বানানো শিখে যান তাহলে আর কি লাগে বলুন। সকালবেলা নাস্তায় মাত্র 10 মিনিট হাতে সময় থাকলে তুড়ি মেরে বানিয়ে নিতে পারবেন এই ডিম পরোটা রেসিপি। দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু তার থেকেও বেশি দুর্দান্ত হয়। আর বানানোর কথা কি বলবো, একেবারে সুপার ডুপার ইজি। দুনিয়াতে যদি ব্রেকফাস্টের জন্য সবচেয়ে ইজি কোনো নাস্তা থাকে তাহলে এটাই সেটা। প্রথমে আমাদের দুইটা ডিম লাগবে। আমি এখানে দুইটা ডিম নিয়ে নিয়েছি। এবার এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি, একটু কাঁচামরিচ কুচি আর অল্প একটু ধনে পাতা, স্বাদ মতো লবণ আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে যাতে পুরোটা খুব ভালোভাবে মিশে যায়। এবার এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আমি এখানে আটা গুলিয়ে নিয়েছি। আমি আটার ভিতর অল্প একটু লবণ দিয়ে তারপর পানি দিয়ে এইরকম একটা বেটার তৈরি করে নিয়েছি। কনসিস্টেন্সি দেখে বুঝতে পারছেন কীরকম হবে। এবার একটা ফ্রাই প্যানে অল্প একটু তেল ব্রাশ করে নিব। এবার আমি যে ডোটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে বেশ পরিমাণে এভাবে দিয়ে চামচের সাহায্যে আস্তে আস্তে ছড়িয়ে দিচ্ছি। আমি এখানে মোটা করেই দিচ্ছি, যেহেতু পরোটা লেয়ারটা মোটা হয় সেই জন্য এটাকে একটু মোটা করে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দের থিকনেস অনুযায়ী দিবেন। এবার যে ডিমটা বানিয়ে রেখেছিলাম সেটা তার উপর দিয়ে দিচ্ছি। এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। আর এই উপরের ডিমটা কাঁচা থাকা অবস্থায় দিবেন, এতে করে ভিতর পর্যন্ত টেস্টটা যায়। এবার এটাকে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তারপর একটু তেল দিয়ে ভেজে নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন খুব সহজে একেবারে তুড়ি মেরেই কিন্তু এই রেসিপিটা বানানো হয়ে গেছে আমার। একেবারে যেই রকম সফট আর গরম গরম খেতে কী যে ভালো লাগে কি আর বলবো। এইভাবে বাসায় একবার হলো মাস্ট ট্রাই করে দেখবেন। একেবারে সফট অ্যান্ড খুবই মজার একটা রেসিপি এটা। যারা সকালবেলায় একেবারে হেলদি ওয়েতে একেবারে অনেক ইজি একটা রেসিপি চাচ্ছেন তাদের জন্য আজকের এই রেসিপি ভিডিও। দেখা হবে নতুন কোনো একটা রেসিপি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।